তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমি আবির। তো ফাইনালি আজকে একটা অন্য ধরনের ব্লগ হতে চলেছে। আজকে রক্তদান শিবিরে রক্ত দিতে যাবো। তো সেই বিষয়টা এতদিন বলিনি যে আমি রক্ত দিই, এই নিয়ে চারবার রক্ত দেওয়া হয়ে গেছে। তো ফার্স্ট টাইম দিয়েছিলাম যখন খুব ভয় পেয়েছিলাম, তো এখন আর কোনো ভয় নেই। তো এই নিয়ে পাঁচবার রক্ত দেবো, মানে প্রত্যেক তিন মাস অন্তর রক্ত দিই আমি। তো এটা চার মাস বাদে আমি রক্ত দিচ্ছি। তো গাইস চলো দেখাই। আর এটা দেখানোর কোনো ভিডিও নয়, যেহেতু মহাদেবের পুজো, সেই মহাদেবের নাম করে আজকে রক্তটা দিচ্ছি। তো এইভাবে ভিডিওটা শুরু করলাম। তো তোমরা গাইস তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব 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 ভালো লাগবে। গাইস আমি ফাইনালি গাড়ি নিয়ে বেরিয়ে গেছি, এই যে গাড়ি। তো এখন যাব সেই জায়গায়, মানে সে পালিপাড়ায় যেতে হবে আমাকে। তো চলো শুরু করা যাক, এইভাবেই ভিডিওটা শুরু করছি। তো আমি বাড়ি থেকে বেরিয়ে ওখানে গিয়ে পৌঁছে তারপর তোমাদেরকে দেখাবো মানে কি হচ্ছে না হচ্ছে বা কেমন প্রোগ্রাম, মানে আজকে মহাদেবের পুজো বলে কথা। তো সেইভাবেই raktdaan shivir সেই উপলক্ষে রেখেছে। তো মানে হর হর মহাদেবের নামে আমি রক্ত দিতে চলেছি। চলো, গাড়ি নিয়ে নিয়েছি, এখন গাড়ি স্টার্ট দিয়ে বেরোচ্ছি পালিপাড়া রাস্তায়। মোটামুটি আমাকে বলে দিল রীতিমতো বক্সের কারখানার ওখানে, কিন্তু এই পাড়াটা খুবই অপরূপ সুন্দর লাগে আমার কাছে। তো গাইস তোমাদের কাছে কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও। আর আজকে স্পেশালিস্ট একটা ভালো লাগার জায়গা, মানে ভালোবাসি আমি যেই কাজ, সেই কাজেই আমি যোগদান দিতে চলেছি। চাইলে তোমরাও আসতে পারো। এই কি বলবো, আর রক্ত দিতে চলে এসেছি আমি পালিকপাড়ায়। আর এই পালিকপাড়ার এই রাস্তাটা আমি চিনেও মানে খুঁজে পাচ্ছিলাম না, তো তার জন্য ফোন করে নিলাম যে অনেক দিন আগে এসেছিলাম এইদিকে। তো এখন বললো না এই দিক দিয়ে আসো তাহলে পৌঁছে যাবে। তো আমি যাচ্ছি, চলো আমাদের সাথে।
ফাইনালি আমি পৌঁছে গেছি সেই পালিকপাড়ায়, তো সেখানেই চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ যে সেইখানে যাচ্ছি। ফাইনালি সেটাই বললাম যে কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্ত কিছু তোমাদেরকে বলবো। তো আমি পৌঁছে গেলাম পালিকপাড়া, মধ্য পালিকপাড়া। তো এই জায়গাটা blood donation camp হচ্ছে, তো সেখান থেকে আমাকে বলেছিল তিন দিন আগে। তো আমার কি মনে হলো না একটু রক্ত দেওয়া দরকার, যেহেতু আমার তিন মাস হয়ে গেছে, তো আমি চলে এসেছি। সেই আশিসদার সাথে দেখা হয়ে গেল, দাদার সাথে দেখা হয়ে গেল, সবার সাথে দেখা হয়ে গেল। মোটামুটি এই জায়গাটায় রক্তদান, এখানে সবাই রয়েছে, আর এখানে বিচিত্র অনুষ্ঠান হবে। আমি চলে আসলাম পালিকপাড়ায়। তো রক্তদান শিবিরের থেকে আমাকে আমন্ত্রণ করা হয়েছিল যে না আমাকে রক্তদান করতে হবে। তো বিষয়টা শুনে খুবই ভালো লাগলো, তো তার জন্য আমি এখানে চলে আসলাম। তো তোমাদেরকে এতক্ষণ রাস্তায় বলছিলাম, বাড়ি থেকে বেরোনোর পরে যে বলছিলাম যে রক্তদান দেওয়া সত্যি একটা একটা মহৎ কাজ। রক্তদান মানে একটা আলাদা, যে আমরা কত না কত ধরনের প্রোগ্রাম করি, কিন্তু এই শিবরাত্রি উপলক্ষে যে এত বড় একটা প্রোগ্রাম করা হচ্ছে, সত্যি মন থেকে বলছি খুব খুব ভালো লাগছে এই বিষয়টা। তো সেটা তোমাদেরকে দেখাবো যে আমি রক্ত দিই, মানে তিন মাস অন্তর অন্তর আমি রক্ত দিই। এই নিয়ে আমার চারবার রক্ত দেওয়া হয়ে গেছে, এবারটা পাঁচবার রক্ত দেবো। মানে প্রত্যেক তিন মাস অন্তর অন্তর রক্তদান করি, এটা মানে খুব ভালো লাগে। তো এইখানে আরও দাদারা আছে, আশিস দা, তারপরে অনেক দাদারাই আছে যারা জাগরণ অফিস থেকে আরও দাদারা রয়েছে, তো তাদের সাথে দেখা করিয়ে দেবো এবং রক্ত দেবো। মানে সম্পূর্ণটা দেখাতে পারবো না, তো গাইস জানে না কতটা দেখাতে পারবো, যে ক্যামেরা অন্যজনের হাতে থাকবে। তো চলো দেখাই। হর হর মহাদেব। রক্তদান শিবির হবে, তো ফাইনালি সেই রক্তদান শিবিরেই আমি এসেছি। এখানে প্রচুর জন রক্ত দিচ্ছে, যতটা পারবো মানে রক্ত মানে এই কাজ খুবই ভালো লাগে আমার, আর আমি রক্ত যত পারবো দেওয়ার চেষ্টা করবো। তো সাইডে এসে কথা বললাম, তো ওখানে রক্ত দেওয়ার পরে তারপর তোমাদের সাথে দেখা করাবো। এবং প্রত্যেকে রয়েছে। জাগরণের ওখানে গেছিলাম, তারপরে সে মঞ্চ গেছিলাম। এই যে সেই আশিস দা, খুব ভালো আছে তো? হ্যাঁ, এই যে দাদাকে চেনো দাদা?
বিনোদ প্রসাদ।
হুম,
এদিকে দেবব্রত।
হ্যাঁ আমি চিনি, আমি প্রত্যেকের সাথে দেখা হয়েছে এর আগেও, ভাইয়ের সাথেও দেখা হয়েছে, তো প্রত্যেকে রয়েছে। তো কতক্ষণ আগে এসছো তুমি?
তো বেশ কিছুক্ষণ হয়ে গেছে।
ও তাই, আমার মনে ছিল না এখানে, মানে বলেছিলাম আগে, তিন দিন আগে বলেছিল, তো আমার হট করে একজন ফোন করলো সকালবেলা, তার জন্য মনে পড়লো। আমি আবার দোকান টোকান বন্ধ করে তারপরে আসলাম। ঠিক আছে, কাজ করে নি আগে। ওকে।
এই যে ম্যাডামের সাথেও দেখা হয়ে গেল। তো মোটামুটি বুঝতেই পারছো। তো গাইজ মোটামুটি বুঝতেই পারলে যে এতক্ষণ ধরে তোমাদের কাদের কাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। আর কাকিমাও রয়েছে আমার এখানে, মানে প্রত্যেকে, এই যে কাকিমা রয়েছে, বাহ, সবাইকে চেনা আমাদের এখানে, সবাই চেনা পরিচিত আমাদের। আর ভয়েস যতটা পারছি দেওয়ার চেষ্টা করছি, জানি না কি হবে। তো এখানে ও বলছি কি, আমার নামটা লেখো না দাদা, আমার নামটা, ও আমার নামটা শুভজিৎ সরকার। ও আর এখানে বুঝতে পারছি সবাই প্রত্যেকে রয়েছে। আর ওখানে আমাকে ক্যাম্প করতে হবে। তো গাইস আজকের দিনে মানে শিবরাত্রি উপলক্ষে যে আজকের দিনে যে এই জায়গায় আসতে পেরেছি সত্যি খুব ভালো লাগছে, মন থেকে বলছি। মানে প্রত্যেক তিন মাস অন্তর অন্তর আমি রক্ত দিতে পারি, এটা এখান থেকে একটা রুলস আছে। তো সেই অনুযায়ী আমার চারবার দেওয়া হয়ে গেছে, এই নিয়ে পাঁচবার। তো কি আর বলবো, খুব ভালো লাগছে। আর এখানে আমাদের এক বন্ধুকে পেয়ে গেছি সঙ্গে, ও একটু ব্যস্ত রয়েছে কাজে। আর মানে এই শিবরাত্রি উপলক্ষে যে এখানে এত সুন্দর একটা প্রোগ্রাম করেছে, সত্যি খুব ভালো লাগে। তো গাইস তোমরাও পারলে রক্তদান করো, যে যে যেখান থেকে থাকো, রক্তদান মহৎ কাজ একটা, তো তোমরা চাইলে রক্তদান করতেই পারো। তো মোটামুটি এত কিছু সব কিছু ওজন টোজন মাপা হয়ে গেল, সিক্সটিন ওজন রয়েছে। আর এখানে রয়েছে আমাদের সবার প্রিয় সন্তুদা, তো দেখতেই পাচ্ছ প্রত্যেকে রয়েছে। তো আর এখানে বুঝতেই পারছো সবাই রয়েছে, তো খুব খুব ভালো লাগছে। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এটা ভালো লাগার ভিডিও নয় যদিও বা ভালো জিনিসের ভিডিও। অবশ্যই দাদাদের সাথেও পরিচয় আছে এর আগেও। আর এখানে সবাই রয়েছে প্রত্যেকে, দাদা এখানে কিছু বক্তব্য দিচ্ছে। আর এখানে আমারই পরিচিত সবাই, মানে সবাইকে চেনো, এর আগেও দেখেছো আমার সাথে, বলো। তো মোটামুটি এখানে আমাকে নাম রক্ত করতে হবে। আচ্ছা, কি করেন? আমি বিজনেস করি। বাবার নাম? মহাদেবের শপথ করে আজকে রক্তদান শিবিরে চলে এসেছি, তো এখন রক্ত দেবো। আর আমার সঙ্গে রয়েছে দাদা। তো কি আর বলবো, খুব ভালো লাগছে। ও রক্ত দেওয়ার না আগে পুরো দিয়ে দিল, একদম একদম ঠিক আছে। একটা চড়া ছবি নিয়ে নিও, চওড়া চওড়া।
একটু ছবি তুলো তো
এই
ভুলে যাই। অ্যাসিস্ট করবো? আজকে লাগলো কেন? কিন্তু লাগিয়ে ওখানে আসলেই হলো, রক্তের ওই জায়গাটা যেন না আসে।
দাদা আজকেই প্রথম?
আমাকে ভিডিও হচ্ছে তো, দেখ মানে স্টে করবি না, ঘুরে গিয়ে দেখ।
হ্যাঁ। দাদা আজকেই প্রথম না আগে দিয়েছো?
হুম,
আজকে প্রথম না আগে দিয়েছো?
চারবার দেওয়া হয়ে গেছে, এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে। তো গাইস খুবই ভালো লাগছে, এর আগে চারবার দেওয়া হয়ে গেছে, এই নিয়ে পাঁচবার দিচ্ছে, খুব খুব ভালো লাগছে। আর যেহেতু আজকে মহাদেবের পুজো, তাই আবার বলতে হবে।
দিলাম, কেটে দিলাম। হুম, আবার বলো।
তো গাইস মানে এখানে মহাদেবের পুজো বলে আজকে রক্তদান দিচ্ছি, তো খুব ভালো লাগছে। তো চাইলে তোমরা তোমরাও এই কাজটা করতে পারো এই মহাদেবের দিন, পুজোর দিন, খুব ভালো লাগছে। এর আগেও চার থেকে পাঁচবার দেওয়া হয়ে গেছে, মানে এই নিয়ে পাঁচ নম্বর, পাঁচবার রক্ত দিচ্ছি। প্রত্যেক তিন মাস অন্তর অন্তর দিতে পারি, এটা নিয়ম, চার মাস বাদে বাদে দেওয়া হয়, এটা হচ্ছে ব্যাপার। তো চাইলে তোমরাও এরকম রক্তদান দাও, মানে রক্তদান করো, খুব ভালো কাজ এটা। এক ফোঁটা রক্তের মূল্য বহুত, মানে তোমরা মানে কেটে গেলে রক্ত বেরোয়, ওইটা কোনো ব্যাপার না, কিন্তু এরকম রক্ত দিলে কোনো ব্যাপারই না সেটা। একবার মানে সাহস নিয়ে এগিয়ে আসো, রক্ত ঠিকই দিতে পারবা। তো খুব খুব ভালো লাগছে সত্যি। তা তোমরা আবির ব্লগের এরকম ভিডিও কোনোদিন দিইনি, এই ফার্স্ট টাইম আবির ব্লগে এরকম ভিডিও দিচ্ছি। তো মানে যেহেতু মহাদেবের পুজো বলে কথা, তো তার জন্য আজকে এই ভিডিওটা স্পেশাল শুধু তোমাদের জন্য। এই যে সন্তুদা আমাকে গোলাপটা দিয়েছে, তারপরে আরো কাকাদের সাথে দেখা হলো এখানে, প্রত্যেক কাকার সাথে দেখা হলো, তো খুবই ভালো লাগছে। আর ওখানে দেখাও সবাই দিয়েছে, প্রত্যেকে দিয়েছে, আর বিশেষ করে মহিলারাও এগিয়ে আছে, এই যে পাশেই রয়েছে, সবাই দিয়েছে।
দারুণ দারুণ লাগছে আজকে। যে মহাদেবের পুজো বলে বেশি একটা অনুভূতিটা আরো খুব ভালো লাগছে। হর হর মহাদেব।
দাদার হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেল। একটু অসুবিধা হচ্ছিল মিডিলে, একটা মিডিলে মনে হয় কোনো সমস্যা হয়েছিল, তো সেটা হয়তো আমার অসুবিধার জন্য বেশি কথা বলছিলাম। তো আবার দ্বিতীয়বার দেওয়াতে ঠিক হয়ে গেল। কিছু নাই, টিফিন নেবে ভাই আমাকে, এই ভাই ফোন টোন নিয়ে আসছি দাঁড়াও। তো গাইস ফাইনালি রক্ত দিয়ে উঠলাম, খুব ভালো লাগলো। কি বলবো আর, এটা বুঝতে পারছো মন থেকে। আর মহাদেব আছে আমার পাশে, বুঝতেই পারছো। কি হয়েছে মানে, এই যে সবাই দিচ্ছে দেখো। আর আমার ভিডিও পুরোপুরি এই ভাইটা করে দিয়েছে, খুব ভালো লাগলো। ভাই বলতে পারো, বন্ধু বলতে পারো, সবকিছু আমার ফ্রেন্ড ক্লাব। তো ফাইনালি আমার খুব ভালো লাগলো। তো আমার সঙ্গে ভাই ছিল এতক্ষণ ধরে, ভাই ক্যামেরাটা ধরে দিয়েছে। তো এখনো এখানে মানে দশ থেকে পনেরো মিনিট বসতে হবে আমাকে, বসার পরে তারপরে উঠতে হবে। আর এখানে দেখতেই পাচ্ছ ইয়া সবাই প্রত্যেকে রয়েছে মোটামুটি। আর খুব খুব ভালো লাগছে ধারণার বাইরে। দুটো গোলাপ পেয়েছি, খুব ভালো লাগলো গোলাপ পেয়ে আজকের দিনে। মহাদেবের দর্শন তোমাদেরকে করে দিলাম। আজকের দিনে আমি ফার্স্ট মহাদেবের দর্শন করলাম। তো দেখতে পাচ্ছি মহাদেবকে, এই দেখো মহাদেব, হর হর মহাদেব। তো গাইস এই যে আমাকে দিল, তো বুঝতে পারছো এর মূল্য অনেকটা। আর যেহেতু এগুলোর মূল্য মানে এগুলো কোনো বলতে গেলে মনের প্রাণে যদি রক্ত দাও তোমরা, এরকম মূল্য অনেক কিছু অনেক কিছু পাওয়া হলো আজকে। তো এই ধরনের ভিডিও আমি ফার্স্ট টাইম করছি, মানে করিনি। তো আজকে এই বিষয়টা তোমাদেরকে শেয়ার করলাম এই কারণেই যে আজকে মহাদেবের পুজো, তাই তো। এই যে দীপাঞ্জন দা, এই যে দাদা এক ডাকি চলে এসেছে দাদার সাথে, আর আরো দাদা সন্তুদা আছে, আরো কয়েকজন আছে, তো সবার সাথে। ও সন্তুদা, তো এটা আর এই যে আমাকে আরো কিছু দিয়েছে, তো বুঝতে পারছো, গেলাম, খুব খুশি গেলাম এখানে আসতে পেরে। দাদারা সব বেরিয়ে যাচ্ছে। আসু দা, টাটা টাটা। দীপাঞ্জন দা, টাটা।
চলো।
মানে সবার সাথে দেখা করে সবার সাথে টাটা টাটা। এই যে তোমাকেও টাটা করে দিলাম, বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, তো সবার সাথে দেখা হয়ে গেল। আর এই যে গাড়ি এখন বেরিয়ে যাচ্ছে, তো আবার দেখা হবে, যাবো অফিসে, পার্থ যদি আসে অফিসে যাবো, আসবে সামনের দিন।
হুম, এই তো আসবে সামনে সতেরো তারিখ আবার।
তো ঠিক আছে, আচ্ছা আর কি কি সবাই সবাই বেরিয়ে যাচ্ছে, আর কি বলবো, বলার কিছু নেই।
অসুবিধা নেই।
আর তো বুঝতে পারছো, তো এখন আমি বেরিয়ে যাচ্ছি। তো সবাইকে টাটা বাই বাই দিয়ে দিলাম। তো দেখলে তো গাইস চলো বাড়ির দিক যাওয়া যাক। তো গাইস ফাইনালি এতক্ষণ যা দেখলে এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর এইভাবেই এগিয়ে আসো সবাই, রক্তদান দাও, মানে রক্তদান করো। আর রক্তদান খুবই একটা মহৎ কাজ। তো অনেকে ভয় পাও যে রক্ত দিতে কেমন কি বৃত্তান্ত, মানে কি হবে, না নার্ভাস হয়ে পড়ো। তো সেরকম কোনো ব্যাপারই না, তোমরা চাইলে রক্ত দিতেই পারো। একটুখানি মনে সাহস নিয়ে এগিয়ে আসলে তোমরা রক্তদান অবশ্যই করতে পারো, সেরকম কোনো ব্যাপারই না গাইস। তো যেখানেই blood donation camp হোক না কেন তোমরা প্লিজ রক্ত দাও। রক্ত সংকটের খুবই এই মানে খুবই সংকট, মানে বুঝতে পারছো তো চারিদিকে মানে প্রত্যেক মেডিকেল হসপিটালে বুঝতেই পারছো কীরকম রক্তের প্রয়োজন হয়। তো তোমরা এইভাবেই এগিয়ে আসো, এটুকুই বলবো। তো এই ভিডিওটা করতাম না এই চ্যানেলে এই ফার্স্ট টাইম এরকম ধরনের ভিডিও, যেহেতু আজকে শিবরাত্রি উপলক্ষে এই প্রোগ্রামটা করা হয়েছে, মানে সন্তুদা আরও দাদারা আছে তারা করেছে এই ক্লাবের তরফ থেকে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার, বাই, দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। তো গাইস এই যে এইগুলো পেয়েছি, তো দেখালাম তোমাদেরকে, দেখো। আর মিষ্টির প্যাকেট দিয়েছে একটা, খাওয়া দাওয়ার প্যাকেট।